কিছু মানুষ এত বেশি অহংকার দেখায়, অন্যকে পদানত করে রাখতে চায়। আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় পরিজনের টাকা আছে, আর সেই টাকার অহংকারে সে মহিয়ান হয়ে আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে, আর আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন। কি হবে জানেন এদের পরিণতি? যারা এমন করে, টাকার জন্য অন্যকে ছোট করে, ছোট লোক বলে, অপমান করে, হেয় করে, তাদের কি পরিণতি হয় জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন swastibarta। দেখুন, প্রথমেই বলি যে টাকার জন্য যারা অন্যকে ছোট করে আর্থিকভাবে, প্রতিটা মানুষ দেখুন আমাদের জন্মগুলো সমস্থানের, এক একজনের জন্ম এক একটা ভাবে, বাবা মায়ের স্ট্যাটাস এক জায়গায় নয়, তো আমরা এক একটা পরিবারের ঐতিহ্য, কেউ জন্মগতভাবেই জমিদারের ছেলে, এগুলো আছে। এখন কথা হচ্ছে যে প্রত্যেকে যারা দেখছেন swastibarta, যে আমরা প্রত্যেকে যখন জীবনে আনন্দ যাপন করি, প্রত্যেকের জন্য বলবো যে এই অর্থের জন্য যারা অন্যকে ছোট করে, মনে রাখবেন কর্মফল আছে, এবং কর্মফল অনুযায়ী আমাদের প্রত্যেকের দেহ ধারণ করতে হয়। এবং পুরাণে বলা আছে চুরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করতে হয়, কীট পতঙ্গ মানুষ সব হতে হয়। তাহলে কি হতে হবে? যারা এরকম অন্যকে অপদস্থ করছে, মনে রাখবেন যে এই পরস্ত্রী সঙ্গ করলে শাস্তি আছে নরকে, মিথ্যে কথা বললে তার শাস্তি আছে, প্রতিটা খারাপ কাজের জন্য তার শাস্তি আছে। ঠিক তেমন মনে রাখবেন যে কেউ যদি এই কাজগুলো করে, অন্যকে ছোট করে, পদানত করে। অতি সম্প্রতি চার ভাই, ছোট ভাই অর্থবান, তার অনেক টাকা পয়সা, সে এক ভাইয়ের সন্তানকে বলছে, এই তুই মোবাইল ব্যবহার করতে পারবি না, তুই কি জমিদারের ছেলে নাকি তুই মোবাইল ব্যবহার করবি? ভাবতে পারেন কতটা অর্থের ঔদ্ধত্য। মানে আমার কাছে অর্থ আছে বলে আমি ব্যবহার করতে পারবো, তুমি কোনো তোমার জীবনে কোনো বিনোদন থাকতে পারে না। কি হবে এদের ভয়ঙ্কর? শাস্ত্রে বলছে কিরকম, এটা আমার কথা নয়, একদম নয়, যে আমাদের যেরকম কর্ম করি সেই কর্ম অনুযায়ী দেহ প্রাপ্ত হয়। তো যারা এরকম মৃত্যুকালে এই যে ভাব আসে সে অনুযায়ী দেহ হয়। এখন যারা সারা জীবন এই অন্যকে পদদলিত করে গেল, যারা অন্যকে পদদলিত করে গেল, অন্যকে অর্থ অর্থের জন্য যারা অন্যকে এইভাবে অপমান করলো, অন্যকে গলা টিপে ধরার চেষ্টা করলো, এরা প্রত্যেকে পরবর্তী যে জন্ম আছে সেখানে গিয়ে মশা হয়ে জন্মাবে। আমি বলছি মশা হবে। মশা আমরা কি করি, আদর করি? মশাকে চুমু খাই না, মশা দেখলেই তারাই থাপ্পড় খাবে। এটা খুব প্র্যাকটিক্যাল। এই মশক যোনি প্রাপ্ত হবে তারা। তা যদি এই কথাগুলো শুনে এখনো সময় আছে নিজেকে বদলে নেওয়ার, মানুষ হয়ে মানুষকে ভালোবাসুন, মানুষ হয়ে সবাইকে আপন করুন। যার অর্থ নেই তাকে বেশি করে ভালোবাসুন, তার মনের মণিকোঠায় আপনি জায়গা করে নিতে পারবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।